Hello friends, welcome to Anita kitchen. আজকে একঘেয়েমি চিকেনের রেসিপির থেকে একদম আলাদা নতুন ধরনের দারুণ স্বাদের চিকেনের একটি রেসিপি বানিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, গরম ভাতের সাথে এই চিকেনের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, এতটাই ভালো লাগে খেতে। আমি এখানে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি, আশা করছি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য সাতশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য আমি দেড় চামচ পরিমাণ মিশিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য চিকেনটাকে রেখে দেব। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর একটি ছোট টুকরো জায়ফল। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো ভেজে নিয়েছি। মশলার থেকে যখন খুব ভালো একটা গন্ধ বেরিয়ে এসেছে, এতে দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দিচ্ছি আদা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। চিকেনের এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাজু, হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি আর এক চামচ পরিমাণ Kashmiri red chilli powder, half চামচ পরিমাণ লবণ। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার কারণে মশলার কালারটা খুব ভালো আসবে। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি ঠান্ডা করে নিচ্ছি। তারপর একটি মিক্সিং জারে মশলাটাকে পেস্ট বানিয়ে নেব। এই ধরনের চিকেনের রেসিপি আগে যদি কখনও না বাড়িতে ট্রাই করে থাকেন, একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আপনাদের আশা করছি এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এদিকে কথা বলতে বলতে মশলাটা একদম বাটা হয়ে গিয়েছে। আর দেখুন কালারটাও কতটা ভালো এসেছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। আজকে এই চিকেনের রান্নাটা আমি সর্ষের তেলেই বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে রিফাইন অয়েলেও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন।
চিকেনের পিসগুলোকে আমি এইভাবেই গ্রেভিটার থেকে তুলে নিচ্ছি, আর এই গ্রেভিটা কিন্তু ফেলে দেব না। এই মশলার গ্রেভিটাও আমি চিকেনের রান্নায় ব্যবহার করব। তো সেটা আমি কখন ব্যবহার করছি আর কিভাবে ব্যবহার করছি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর চিকেনটা আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিচ্ছি। চিকেন এইভাবে ভেজে নিলে খেতেও যতটা ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসে। সত্যি বলছি, গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে এটা এতটা ভালো লাগে, একবার বানিয়ে দেখুন, আপনারা কিন্তু বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার এর সাথেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার পেস্টটা চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচে সমস্ত মশলাটা কষে নেব। চিকেনের একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে থাকলে অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটি বানিয়ে দেখুন, স্বাদ একদম অন্যরকমের আর খেতেও খুব ভালো লাগে। বাড়িতে হঠাৎ গেস্ট আসলে এভাবে বানিয়ে দিতে পারেন, অবাক হয়ে যাবে, বলবে কোন রেস্টুরেন্ট থেকে খাবারটি এনেছেন, এতটাই টেস্টি হয় খেতে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের মশলা আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। দু মিনিটের জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি হালকা চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চামচ পরিমাণে আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চিকেন মশলা। অনেকেই ভাবেন যে বাড়ির রান্না ঠিক রেস্টুরেন্টের মতন স্বাদ হয় না, তবে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, সত্যিই খেতে খুব ভালো লাগে। বাইরে থেকে কেউ কিনে খেতেই চাইবে না, এই রান্না এতটা খেতে ভালো লাগে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। দেখুন চিকেনটা কত ভালোভাবে তৈরি হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এতটাই দেখে ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। একবার এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার এই চিকেনের সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর ওয়ান কিউব পরিমাণ বাটার। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এইভাবে চিকেন বানালে সবাই একেবারে অবাক হয়ে যাবে, এতটাই টেস্টি আর এত মুখরোচক লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।